আসসালামু আলাইকুম। আহ, আজকে আমি নতুন একটি জিনিস নিয়ে আপনাদের সামনে আসলাম। আহ, দেখতে পাচ্ছেন আমার সামনে লেখা আছে ডানে মোড়। সো আমরা এখন দেখব আসলেই কি ডানে মোড়। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাম আর এটা হচ্ছে ডান, এই যে এই সাইডটা ডান। সো আমরা এখন ডানে মোড়, ডানে মোড়ে যাব। সো এখানে আমরা যদি একটু সামনে যাই, আসো তুমি গাড়ি নিয়ে আসো। আমরা যদি সামনে যাই তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বামে মোড়।
Oh my God! Wow!
ডানে মোড় কই? তুমি ডানে যাও শিয়াব, তুমি যদি ডানে যাও তাহলে কই যাবা? এই যে যদি ডানে যায় তাহলে কিন্তু এই যে এই যে দেখতে পাচ্ছেন কোলা, তাহলে কিন্তু এই যে খাদে পড়ে যেতে হবে। আর এটা কিন্তু বামে মোড় ছিল, আর এখানে লেখা ছিল ডানে মোড়। সো বুঝি না যে এরা কি খাইছিল, এরা কি আদৌ কি মানে আহ ভেবে তারপর কি দিছিল। হ্যাঁ, এটা যদি কেউ দেখে থাকেন অবশ্যই তাহলে যে এই কাজটা করছে সে যেন ঠিক করে দেয়, তা না হলে এটার মাধ্যমে কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে। ধন্যবাদ।